হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা যাচ্ছি ইফতারি দাওয়াতে friend এর ঘরে সবাই। এই দেখেন আমার বেটার হাফ আজকে আমার সাথে আছে। আজকে ওনার অফ, আজকে ওনার অফ, এই জন্য সবাই যাইতেছি। এই যে বাচ্চা এসান্স, এই তো। সো ইফতারের জন্য যাইতেছি। এখন টাইম ছয়টা হয়ে গিয়েছে। তো আজকে six, what time iftar today? Six forty something. Okay, so এই তো যাইতেছি বাই ওয়াক। আজকে আমাদের এখানে ছাব্বিশটা রোজা হয়ে যাবে। আজকে সাতাইশ আর রাত। ওয়া আলহামদুলিল্লাহ। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদের রোজা কবুল করেন, আমাদেরকে মাফ করে দেন। নেক্সট ইয়ার নাও থাকতে পারি, রোজা নাও পেতে পারি। আমার বাচ্চাদের জন্য সবাই দোয়া করবেন। এই তো ওয়েদার is very nice, বেশি ঠান্ডাও না, গরম তো এখানে নাই।
Back money.
এই তো সবাই একসাথে ওয়াক করে যাইতেছি, বেশি দূরে না। Guys, say something.
Hi. Ramadan Mubarak. Eid Mubarak.
Ramadan Mubarak. Ask for dua.
Uh, good dua.
Where is my chutki?
She said.
আমার চুটকি অলওয়েজ স্যাড.
She said. She said.
তোমার ফুট স্যাড, অলওয়েজ স্যাড থাকে এই মাইয়াটা, স্যাড। ওর বাবারে দেখলেও একটু বেশি নাট নটাক করে, নাটক নটাঙ্কি হয়েছে আমাদের ঘরে, নটাঙ্কি হয়েছে আমাদের আরফা। Do you know Alina, drama queen?
Arfa, yes.
Yeah. সেই তো দেখায় এই যে মসজিদ, এখানেই এসে আমি নামাজ পড়ি, তারাবির নামাজ। এটাই মসজিদ আমার ঘরের একদম পাশে। আমার ঘরের পাশে চারটা মসজিদ, সো এইটা এই মসজিদটা সব থেকে পাশে, সেটাতেই আমি আসি ফর তারাবি। আমার বাচ্চারা এখানেই পড়ে, মাদ্রাসা এভরিথিং। সেই তো মাশাল্লাহ মাশাল্লাহ। তো আমরা যাই, ওইখানে গিয়ে আপনাদের সাথে ভিডিও শেয়ার করব।
I thought she's filming it.
কি বানাইছে আমার ফ্রেন্ড, এগুলা দেখাইবো। এই বছরের last ইফতারি দাওয়াত today.
Really?
আর যদি কেউ দাওয়াত দেয় এই দুই দিনের ভিতরে তাইলে যাব।
Last Wednesday. Where's the last Wednesday?
ইয়া, আর আজকে ওয়েডনেসডে, আমার হাবির অফ থাকে, এই জন্য দাওয়াত দিয়েছে, যেতে ও যাতে যেতে পারে। ইয়ে <laughs> Arfa, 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 no, she don't to talk. Okay then let's see, ওখানে গিয়ে আপনাদের দেখাইতেছি। I know আমরা চলে এসেছি। প্রথমেই খাবার দাবার দেখেন, ওয়াও,
ये पका ही नहीं है। हाँ।
कुछ नहीं होता, अभी तैयारी चल रहा है ना, अभी तैयारी चल रहा है, लोग समझते हैं। <laughs> मैं मेहमान तुरी हुई देखा।
आज मेहमान है।
ये क्या है? तुझे डिफरेंट कुछ लग रहा है। ये ये घर का ये क्या बनाया? भाई नहीं बनाया होगा ना, फिश टाइप कुछ होएगा। अंदर फिश है। ये क्या है? चिकन है?
तो खा सकती है।
नहीं, मैं रोजा हूँ। हाँ, बैठते हैं, चुप करके बैठ जाओ। এখানে বসে আমরা ইফতার করব। মাশাআল্লাহ। ইস ইস ইস, do you need help?
Attends, écoute, please, two seconds. Enfin, hold on, go there.
Hold her.
Two seconds.
Yeah. Yeah.
So আলহামদুলিল্লাহ অলমোস্ট ইফতারের টাইম, এখনই কয়েক কয়েক মিনিটের ভিতরে আজান হয়ে যাবে। সো আস্তে আস্তে করে জিনিসপত্র আনা হইতেছে। এই দেখেন নিচে বসেই আমরা খাবো। আর আমার খুবই ভালো লাগে এভাবে নিচে বসে আরাম করে ইফতার খেতে। আর আমার ফ্রেন্ড এত কিছু বানাইছে, ও সব কিছু নিজের হাতে বানাইছে, হোমমেড এভরিথিং। আর ওর এই যে এই ফুডগুলা এত মজা লাগে খেতে, মানে কি বলবো, ছোট ছোট জিনিসগুলাকে অনেক সুন্দর করে প্রেজেন্ট করে, অনেক সুন্দর করে বানায়, খেতে খুব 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 মজা লাগে। তো এই তো আমরা সবাই বসে গিয়েছি এখানে। এখানে সবাই নিচে বাচ্চা কাচ্চা বুড়া জোয়ান সবে মিলে নিচে বসবো, বসেই তো আমরা আমাদের ইফতার শুরু করে দেব। আর আমার ফ্রেন্ড কিন্তু আমাদের মতো ওই যে আমাদের এশিয়ান খাবারগুলাও বেশি বানাইতে পারে না, যেমন যে তরকারি, পরে পোলাও টোলাও, রাইস, এগুলা ও বেশি একটা বানাইতে পারে না। অবভিয়াসলি ও ইউরোপিয়ান, এই জন্য পারে না। আলহামদুলিল্লাহ আজান হয়ে গিয়েছে, সো এখন আমরা খাবো। সো এখন কিছু খাবো, তো নামাজ টামাজ পড়ে আবারও এসে বাকিটুকু শেষ করবো, কারণ খাবারের আইটেম অনেক অনেক বেশি। সো একবার খাওয়া শুরু করলে আর ছাড়তে মনে চায় না। তারপরেও সব কিছু একটা একটা করে ট্রাই করব। পিৎজাও বানাইছে, পিৎজা ওয়াজ অ্যামেজিং, সবকিছু খুবই মজা ছিল। ফিশ পাকোড়াও বানাইছে, আর ওই যে একটা জিনিস বানাইছে অনেক মজা।
It was never hard.
চলো আকে বেড যাও।
You eat your veggies. You eat your veggies.
Never mind.
You're not allergic to veggies.
আমাদের হাফ খাবার হয়ে গিয়েছে, নামাজ উমাজ পড়া হয়ে গিয়েছে, এখন আরো খাবার হবে।
Voilà. With this spoon on the hand, it doesn't matter.
This is the, इसका नाम क्या है?
বাকল দিছো মানে আতবি
Beef stir fry.
हाँ,
Beef stir fry.
Beef deep fry,
না না,
Stir fry beef.
ওটা ডিশ বাসিয়ে দেবো, বাকল খাওয়ালি খাইব।
deep fry, সেটাই আমরা খাবো। তারপরে ডিজার্টও আছে, ডিজার্টও খাওয়া হবে।
Mom, खा लो, it's okay. कोई बात नहीं, छिड़का लो।
এই তো খেয়ে দে ফুল।
Cake.
আমাদের আজকের ডিজার্ট হচ্ছে ভাইরাল চকলেট কেক। ওয়ালা। ডিজার্ট খাইতে না নি? ও
Yes, please.
मेरे लिए भी প্লিজ চায়।
এটা হচ্ছে ভাইরাল কেক। আজকাল এটা ইনস্টাগ্রাম, টিকটক, ইউটিউবে সব জায়গায় সবাই বানাইতেছে। এত এত মানে শুনেছি, আমি এখনো ট্রাই ট্রুই করি নাই, আজকে ফার্স্ট টাইম ট্রাই করব। আর আমার ফ্রেন্ড আমার জন্য বানাইছে, আমার জন্য মানে আমার ফ্যামিলির জন্য বানাইছে। সো দেখতে তো অ্যামেজিং লাগতেছে। সো এখন খেয়ে দেখবো কেমন হয়। তো আমাকে বলছে কাট, কাটতে শুরু কর। সো লুকিং is nice. দেখি যদি মজা হয় এই কেকটা আমি ট্রাই করব ঈদে, বানাবো সবার জন্য। ইনশাল্লাহ ইনশাল্লাহ দেখা যাক, খেয়ে দেখবো কেমন লাগে। যদি আমার মজা লাগে আমি সেম কেকটা বানাবো। সো দেখে তো ইয়ামি লাগতেছে। সো let's see কেমন মজা। কেকটা অনেক মজা, অনেক মজা। ও এটা আমি অফকোর্স ঈদে ট্রাই করব, যদি টাইম পাই এটাই আমি ঈদে ট্রাই বানা মানে ডিজার্ট হিসাবে বানাবো ইনশাল্লাহ ইনশাল্লাহ। আর এই তো এখন ডিজার্ট খাবো, বসে বসে চাও পান করব, চায়ের সাথে এই ডিজার্টটা অনেক মজা লাগবে। তো ভিডিওটা লম্বা করবো না, এখান থেকে আবার আমরা ডাইরেক্ট মসজিদে চলে যাব, কারণ আজকে হচ্ছে ইবাদতের রাত, সাতাইশ রাত। তো আজকে ডাইরেক্ট মসজিদেই যাবো এখান থেকে আবার অজু টজু করে। সো আমি আর আমার ভিডিওটা লম্বা করব না, এখানেই স্টপ করব। সো ভালো থাকেন, সবাইকে অনেক ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, যারা সাবস্ক্রাইব করবেন না সাবস্ক্রাইব করবেন। আবারও দেখা হচ্ছে নতুন আরেকটি ব্লগে। আল্লাহ হাফিজ।